বিশ্বাস করেন ভাই, আমি আমার ফ্রেন্ড দুজনের একটা নেশা ছিল কি, শুধু মাছ ধরার নেশা। আমরা দেখা যেত দূর দূরান্তে আমাদের আশেপাশে যেদিক দিয়ে আপনার খাঁটি বিল ইয়ে করতো, পানি সিঁচতো, আমরা দুজন ওখানে চলে যেতাম। কি বলবে না বলবে, কে কি বলবে আমরা ওইটা দেখতাম না। এখন হঠাৎ করে 2004-এর যে বন্যা, তখন কি করছিলাম আমি আমার বন্ধু, আমরা বড়দের কাছ থেকে একটা কথা শুনছিলাম যে রাতে মাছগুলো একটু শান্তশিষ্ট নিরিবিলি থাকে, এক জায়গায় স্থির থাকে। তাই কি করলাম, আমরা প্রায় রাতে মাছ ধরার জন্য যাইতাম। ওইরকমই একদিন আমরা একদম বিলের মাঝখানে গেলাম। তখন রাত আনুমানিক 11টা কি 11:30টা হবে। আমরা দুজন বের হলাম। বের হয়ে আমরা মাছ ধরতে ধরতে শুরুতেই যে আমাদের বাড়ির আশপাশ দিয়া যেখান দিয়ে আপনার বিল শুরু, ওদিক দিয়ে আমি শুরু করে একদম বিলের মাঝখান পর্যন্ত আমরা দুজন গেলাম। যাওয়ার পর তখন প্রায় ঘন্টা 2 ঘন্টার মতো আমরা মাছ ধরলাম। তখন আনুমানিক রাত 1টা বাজে। আমার ফ্রেন্ড আমাকে বলতেছিল যে বন্ধু চল আজকে বাসায় চলে যাই, কিন্তু বললাম যে এত দূর আসছি, দেখ আজকে তো মাছ ভালোই পাচ্ছি, আর কিছুক্ষণ মাছ ধইরা তারপর একসাথে বাসায় চলে যাব, কালকে দিনে আর মাছ ধরবো না। যে কথা সে কাজ, আমরা আর কিছুক্ষণ ধরার পর মোটামুটি আর কিছু দূর সামনে যাওয়ার পর দেখি একটা পানির পুকুর। পানির পুকুর বলতে যে পানি যেখানে ঘুরে নিচের দিকে যায়, হ্যাঁ ওইরকম একটা পুকুর দেখতে পাইলাম। আর ওখানে একটা বোয়াল মাছ স্থির হয়ে দাঁড়ায় আছে। বিষয়টা আমি তখন খেয়াল করি নাই যে মাছটা পানি ঘুরতেছে কিন্তু মাছটা কিভাবে স্থির থাকে, বিষয়টা আমি তখন ভাবি নাই। যে বড় মাছ দেখলাম আর কিভাবে সেটা ধরবো আমি সেটা চিন্তা ভাবনা করতেছিলাম। যখন দেখলাম মাছটা, আমি বন্ধুকে বললাম, বন্ধু দে পেলনটা দে, মাছটা ধরি, দেখ কত বড় মাছ। বললাম, সে এটা দেখে সেটা সে কেমন ওর ভিতরের মধ্যে ভয় কাজ করতেছে যে বন্ধু দেখ এত রাতে এত বড় মাছ এভাবে থাকে, চল আমার বাসায় চলে যাই, মাছ ধরা লাগবে না। এমন কি বোকা হইছস, এই মাছ ধরার জন্য এত কষ্ট করে এত দূর আসলাম, এখন চলে যাবো মাছ না ধরে। দে তুই পেলন দে, তুই পাশে দাঁড়া। দাঁড়া কইয়া আমি যখন পেলনটা একদম মাছটা তুলে ফেললাম, পেলন আলগি দিলাম, বিশেষ করে দেখলাম যে একটা লাশ মুখের মধ্যে একদম বিটকুটে, যে পুরো শরীর নখের আঁচল দিয়ে রাখছে আর কি, যে খামচি দিলে যেরকম খামচি দিয়ে দিয়ে পুরো শরীর একদম থেতলায় ফেলছে। এটা দেখা আমার তো একদম শরীর একদম কেমন যে করতেছে আমি বোঝাতে পারবো না। দুজন দেখলাম, দেখা দুজন দৌড় দিলাম। আমি একদম যেদিক দিয়ে আসছি বাড়ির দিকে, একদম বাড়ির দিকে সোজা দৌড় দিলাম। বন্ধু কোন দিকে দৌড় দিচ্ছে আমি তখন খেয়াল করিনি। আমি দৌড়তে দৌড়তে যখন একদম বাসার সামনে চলে আসছি, আইসা আমি আমার ডাক দিলাম, আম্মা চিল্লাম দিলাম, সাথে সাথে বেহুশ। বেহুশ হওয়ার পর এরপর আমি কিছু বলতে পারি না। এই প্রায় আনুমানিক বললো যেটা ঘন্টাখানেক নাকি আমি বেহুশ হয়েছিলাম। পরবর্তীতে আমাকে পানিতে হুঁশ করা হইলো। আমার জিজ্ঞেস করলো, তোর সাথে যে রিফাত গেছে, রিফাত কই? বললাম, ওইটা ইয়ে করার পর আমি বিস্তারিত ঘটনাটা খুলে বললাম যে এমন এমন হয়েছে, রিফাত যে কোন দিকে আমি তো বলতে পারি না। পরবর্তী ওইখান থেকে বাসা থেকে কয়েকজন লোক নিলাম, চাচা আছে, বড় চাচা আছে, চাচাতো ভাই, সকলের মিললা প্রায় 8-10 জন আমরা ওইখানে গেলাম। সে বিশ্বাস করেন কি দেখলাম, এখনো মনে হলে আমার একদম সারা শরীরের পশম খাড়ায় যায়। দেখলাম যেভাবে যে কূপটাতে পানি ইয়া করতো না, ওইখানে যে রিফাতকে ওইখানে মাথা নিচের দিকে ওই গর্তের মধ্যে দিয়ে রাখছে। যখন পরে তুললাম, যে লাশটা যেরকম দেখলাম যে সারা শরীর নখের খামচি ছিল, যে রিফাতের সারা শরীর ওইভাবে নখের খামচি। এটা দেখে তো আমি আর নিজেকে ঠিক